আজকের রেসিপি প্রতিদিনের একটা রেসিপি, চচ্চড়ি, ছোট মাছের চচ্চড়ি। সবাই তো করি কম বেশি, তবে চচ্চড়ি রান্নারও কিন্তু কিছু টিপস আছে। টিপসটা হচ্ছে যে তরকারি, বিশেষ করে আলু দিয়ে যেটা রান্না করা হয় চচ্চড়ি, আলু কিন্তু একদমই গলে যাবে না, গোটা গোটা হয়ে থাকবে, একেবারে ভাঙবে না। আসুন রেসিপিটা শেয়ার করি, আমার মনে হয় রেসিপিটা অনেকেরই উপকারে আসবে। চচ্চড়ি রান্নায় আজকে মলা মাছটা ব্যবহার করছি। যে কোনো ছোট মাছ দিয়েই চচ্চড়িটা তৈরি করতে পারে। আর মাছটা খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। ধোয়ার ব্যাপারটাই হচ্ছে লবণ আর আটা, যে কোনো ধরনের আটাই ব্যবহার করতে পারবেন। যেখানে ছাই পাওয়া যায় না, ছাইয়ের বদলে আটা দিয়ে কিন্তু ছাইয়ের কাজটাই হয়ে যাবে। দেখবেন যে চকচকে করে মাছ ধোয়া হয়ে গেছে। ধোয়া মাছগুলি আমি ভেজে রান্না করব। তবে আপনারা যদি একদম তাজা ফ্রেশ মাছটা ব্যবহার করেন, এটা আমার ফ্রোজেন মাছ, এই কারণে আমি মাছটা ভেজে নেব। আর ভাজার আগে কিছুটা তো লবণ দিয়েছি, আর হলুদ গুঁড়া তো ভালো পরিমাণে দিতে হবে। কিছুটা দিয়েছি রসুন গুঁড়া, দিয়েছি ধনে গুঁড়া আর জিরা গুঁড়া। সমস্ত কিছু খুব ভালোভাবে মাখিয়ে নিয়ে এখন আমি একটা ননস্টিক প্যানে তেলে দিয়ে সম্পূর্ণ খুব পাতলা করে এক স্তরে সাজিয়ে নিচ্ছি মাছগুলিকে, যাতে মাছগুলির নিচের দিকটা খুব ভালোভাবে একেবারে ভাজা ভাজা হয়, একটু পুরপুরে ধরনের হয়। চুলার আঁচটা আমি জাস্ট মিডিয়াম হিটে রেখেছি। দশ পনেরো মিনিটের মধ্যে মাছগুলি দেখেছেন খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। রান্নাটায় বেশ ভালো পরিমাণে পেঁয়াজ দেবেন আর দেবেন কাঁচামরিচ। আমি একটু আলুও কিন্তু দিচ্ছি, জাস্ট আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আলু কাটার পরে পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রাখবেন, তা না হলে কিন্তু আবার আলু কালো হয়ে যেতে পারে। এখন রান্নাটা শুরু করি। আমি একটা হাঁড়িতে প্রথমে পেঁয়াজ নিয়েছি, তারপরে কাঁচা মরিচগুলি সব নিয়েছি, আর নিয়েছি লবণটা, আর বেশ পরিমাণে দিলাম হলুদ গুঁড়া, আর রসুন গুঁড়াটা দেবেন বা কাঁচা রসুন, রসুনটা বেটেও ব্যবহার করতে পারেন। হালকা মতো দিয়েছি আদা গুঁড়া, আপনারা আদা পেস্টও ব্যবহার করতে পারেন। আর এই সমস্ত মশলায় খুব ভালোভাবে আমি কচলে নিয়েছি। মশলা মানে মশলার চেয়ে আপনার যে পেঁয়াজ আর কাঁচামরিচটা আছে, এই কাঁচামরিচগুলি খুব ভালোভাবে কচলে নিতে হবে। এতে কাঁচামরিচের ঝালটা পেঁয়াজের মধ্যে একদম মেখে যাবে। আর এই কচলা কচলি করার সময় কিন্তু আপনার কোনো তরকারি দিবেন না, তরকারি দিলে তরকারিগুলি কিন্তু ভেঙে যাবে। ভালোভাবে মাখানোর পরে আমি আলুর কুচিগুলি সব দিয়ে দিয়েছি। এটা ধনে পাতা কুচি দিয়েছি। ধনে পাতা কুচি দিলে চচ্চড়ির স্বাদটা খুব বেড়ে যায়। আর সামান্য পরিমাণে দিয়েছি বরবটি। আমি আপনাদেরকে দেখাচ্ছি বরবটি দিয়েও কিন্তু এভাবে চচ্চড়ি করা যায়। এটা আপনারা যদি হাতের কাছে না থাকে সেটা বাদ দিতে পারেন।
তরকারি দিয়ে জাস্ট আমি মাখিয়ে নিচ্ছি। এখন কিন্তু আর কোনো কচলাবেন না, তাহলে তরকারি ভেঙে যাবে, যেটা আগে বলেছি। দিয়ে দিয়েছি তেল। আমি নর্মাল সাদা তেলটাই ব্যবহার করছি, অর্থাৎ কুকিং অয়েল। ইচ্ছা করলে আপনারা এখানে কিন্তু সর্ষের তেল ব্যবহার করতে পারেন। আর এখন দিয়ে দিলাম ভাজা মলা মাছগুলি। এগুলি কিন্তু উপরে ছিটিয়ে দেবেন না বা বিছিয়ে দেবেন না, একেবারে তরকারির মধ্যে মিশিয়ে দিবেন। তাহলে রান্নার সময় মলা মাছ বা মাছের স্বাদটা তরকারির মধ্যে চলে যাবে। আর তার উপরে দিয়ে দিলাম জাস্ট একটা টমেটো, আমি কয়েকটা স্লাইস করে কেটে নিয়েছি। এটা দিলাম জলপাই, আমি কেটে কেটে দিয়েছি। ইচ্ছা হলে আপনারা জলপাইও কিন্তু দিতে পারেন, একটু টক টক স্বাদ হবে চচ্চড়িতে, কিন্তু জলপাইটা খুব ভালো যায়।
এখন পর্যন্ত কোনো পানি দেইনি, আমি চুলায় উঠিয়ে দিয়েছি। চুলার আঁচটা মিডিয়াম হিটে রেখেছি। আর সামান্য কিছুটা, বুঝতেই পারছেন পানির পরিমাণটা কীরকম হয়েছে, কারণ তরকারি থেকে কিন্তু পানি বার হবে। আপনার পেঁয়াজ থেকে তো পানি বার হবে, টমেটো থেকে বার হবে, বরবটি থেকে বার হবে, আলু থেকে বার হবে। ফলে পানির পরিমাণটা আমি যেরকম দিচ্ছি, জাস্ট আমি দুই মুঠো, এখানে কতটুকু, দুই টেবিল চামচ কিংবা তিন টেবিল চামচ পরিমাণ পানি দিয়েছি। ঢেকে মিডিয়াম হিটে রান্না করব। আর রান্নার সময় কিন্তু এই চচ্চড়ি কখনো ওলট পালট করবেন না, কারণ আগেই সমস্ত কিছু নাড়ানাড়ি করে সমস্ত মশলাপাতি মিশিয়ে দিয়েছি। নাড়ানাড়ি করতে গেলেই কিন্তু আপনার তরকারি ভেঙে যাওয়ার একটা ভয় থাকে। আর রান্নার শেষে দেখতেই পাচ্ছেন সবগুলি একেবারে গোটা গোটা হয়ে আছে তরকারি, একটাও কিন্তু ভাঙে নাই। এভাবে চচ্চড়ি রান্না করলেই কিন্তু খেতে সবচাইতে ভালো লাগে। আশা করি আজকে এই সাধারণ রান্নাটা থেকে অনেকে উপকৃত হয়েছেন। আজকে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।